আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। English and Spanish দুই টিমের ভিতরে কিছুক্ষণ পরে লড়াই শুরু হবে। এই লড়াইয়ে কে জিতবে, কে হারবে, আজকে দর্শকদের নিয়ে জনতার কথা অনুষ্ঠান। England, Great Britain, United Kingdom, England and স্পেনের এই লিগের হার জিত নিয়ে আজকে আপনাদের মতামত। যারা খেলার উপরে পারদর্শী তারা লিঙ্কে যুক্ত হবেন। আমাদের ওপেন লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ওপেন লিঙ্কে যুক্ত হয়ে আপনাদের মতামত দিবেন। যারা খেলার উপরে পারদর্শী তারা খেলা নিয়ে যারা ভাবেন আজকের খেলায় কে জিতবে, ইংল্যান্ড না স্পেন। সময় বাকি আছে খেলার মাত্র 1 ঘন্টা 24 মিনিট। আমি আশা করছি যে আজকের খেলা আকর্ষণীয় খেলা হবে এবং এই খেলায় আপনারা যারা ভালো কথা বলতে পারেন খেলার উপরে তারা যুক্ত হবেন। আমি ওপেন লিঙ্কটা দিচ্ছি। আমাদের ফেসবুক দুটাতে লাইভটি হচ্ছে, আর YouTube channel, news চ্যানেলে হচ্ছে। আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই খেলার উপরে আলোচনা পর্যালোচনায়। স্পেন জিতবে একজন লিখেছে, আরেকজন লিখেছে আসসালামু আলাইকুম। আমি একটু আপনাদের দর্শকদের সুবিধার্থে দর্শকদেরকে লিঙ্কটা দিয়ে নিচ্ছি। এই যে কমেন্টস করে ফেসবুকে লিঙ্কটা দিলাম, মেইন ফেসবুকে কমেন্টস করে লিঙ্ক চলে গেছে। দেখেন, যারা যারা খেলার উপরে কথা বলবেন তারা যুক্ত হবেন, অন্য কেউ না। আজকে কোনো রাজনৈতিক কথা চলবে না, স্পেন আর ইংল্যান্ডের খেলার উপরে কথা। যারা স্পেনকে পছন্দ করেন তারা স্পেনের পক্ষে বলবেন, যারা ইংল্যান্ডকে পছন্দ করেন তারা ইংল্যান্ডের পক্ষে বলবেন। স্বাধীনভাবে দুইটা দেশকে নিয়ে কথা বলবেন। আমি এই মুহূর্তে দেখছি একজন লিখেছে ফার্স্ট নাকি। ইউকে কসবা টিভির নিয়মিত ফেসবুকের দর্শকদেরকে লিঙ্ক দেওয়া হলো। আজকের আলোচনার বিষয় হলো, এখানে আমির উদ্দিন লিখেছে স্পেন জিতবে আমি মনে করি। এমডি ওকে, সরি, এমডি সিরাজুল ইসলাম সিরাজ লিখেছে স্পেন জিতবেন। কে বি নুরুল ইসলাম লিখেছে স্পেন। তার মানে আমি ইংল্যান্ডে থাকি, তার আজকের দর্শকদের ভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে স্পেনের দিকে, কারণ স্পেন ফুটবলে অনেক আগের থেকে তাদের ইতিহাস, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। ফাইনালে আসার আগ পর্যন্ত আমি স্পেনকে সাপোর্টই করেছি। এখন ফাইনাল যেহেতু ইংল্যান্ড বনাম স্পেন, সেহেতু আমি যেহেতু ইংল্যান্ডে আছি, তাই ইংল্যান্ডের কথাই আমাকে বলতে হবে। মোহাম্মদ সুমন খান লিখেছেন স্পেন জিতবে, তবে ইংল্যান্ড জিতলে ভালো হতো। আচ্ছা, ওনার দুই ধরনের মতামত আছে, স্পেন জিতবে কিন্তু ইংল্যান্ড জিতলে ভালো হতো। ভালো হতো কেন ভাইয়া? কি লাভ হবে ইংল্যান্ড জিতলে? মানে ভালো হতো শব্দটা আপনি যেহেতু বলছেন, এটা একটু বললে। আমির উদ্দিন লিখেছে স্পেনের খেলা সুন্দর। আবুল বাশার লিখেছে দায়িত্ববান হিসেবে আজাইরা বিষয়ে নিয়ে আলোচনা অহেতুক, বিদায়। জি, আবুল বাশার, ওনার ছবি দেখা যাচ্ছে না, ওখানে একটা পোকেমনের ছবি আছে, তো এই জন্য উনি ওনার নিচের পছন্দের বিষয়টা লিখেছে, উনি খেলাধুলা পছন্দ করেন না। ইসলামউদ্দিন লিখেছে স্পেন জিতবে আশা রাখি। আমরা সবারই মতামত চাচ্ছি, যারা লাইভে যুক্ত হতে চান তারা যুক্ত হয়ে বলতে পারেন কোন দেশ জিতবে, এই বিষয়ে আপনাদের মতামত দিতে পারেন। ওপেন লিংক দেওয়া আছে আমাদের ফেসবুকের, দুইটা ফেসবুকেই চলছে আমাদের ইউকে কসবা টিভি এবং ইউকে কসবা টিভি নিউজ ফেসবুকে দুই জায়গায় চলছে লাইভটা। আপনাদের একটু মতামত নেব জাস্ট আজকে। আমি আশা করছি যে সবাই আমাদের অনুষ্ঠানটা শুনতে পাচ্ছেন এবং কে কোন কোন জেলা থেকে কোন কোন দেশ থেকে যুক্ত হয়েছেন যদি আপনারা লেখেন, একটু আমরা পরিচিত হলাম আজকের এই লাইভটার মধ্যে, কারণ এটা একটা সংক্ষিপ্ত লাইভ, ছোট লাইভ খেলাধুলা নিয়ে, কারণ খেলাধুলারও তো আমাদের অনেক দর্শক আছেন, তো প্রত্যেকেরই তো একটা পছন্দের বিষয় আছে। সবাই যে আমি যা পছন্দ করি তা নয়, আবার আমি যা করি না তাও নয়। তো এখানে যারা খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য ইউকে কসবা টিভি ফেসবুকে একটু আমরা তাদেরকে নিয়ে একটু আড্ডা মারা, যে খেলাধুলার উপরে যারা জড়িত আছে, কারণ ইউকে কসবা টিভি দেখে বয়স 18 থেকে 36 হলো 50%-এর বেশি, 60%-এর মতো মানুষ যাদের বয়স 18 থেকে 36। তাই এই বয়সের তারা ফুটবল, ক্রিকেট এই ধরনের খেলাধুলায় ব্যস্ত থাকে, যার কারণে তাদের জন্য আজকে তাদের সাথে একটু গল্প করা। আমরা খেলাকে নিয়ে কোনো টাইটেল দিচ্ছি না বা খেলার উপরে কোনো ইয়ে করছি না। জিএম রেজাউল ইসলাম লিখেছে, আমি কোনো দলকেই সাপোর্ট করি না, শুধুমাত্র ইসলামিক দল যদি হয় সৌদি আরব তাহলে সাপোর্ট করতাম। আমির উদ্দিন লিখেছে, আমি আপনার একজন দর্শক, আপনি টকশো করেন, আমি প্রায় লাইভ দেখি। অসংখ্য ধন্যবাদ আমির উদ্দিনকে। সিরাজুল ইসলাম লিখেছে, স্পেন খেলা সুন্দর, স্পেন জিতবে। ইসলাম উদ্দিন আবার লিখেছে, স্পেন জিতবে আশা রাখি পর্তুগাল থেকে। ইসলাম উদ্দিন ভাই পর্তুগাল হেরে গিয়েছে, এই জন্য ওনার দেশ না থাকার কারণে উনি এবার স্পেনকে সাপোর্ট করেছে। কারণ হলো স্পেন পর্তুগাল একেবারে সিমিলার ল্যাঙ্গুয়েজ এবং পাশাপাশি দেশ, একেবারে স্পেনের ভিতরেই পর্তুগালকে বলা চলে। এখানে আরেকজন লিখেছেন, মোহাম্মদ স্বপন লিখেছেন, স্পেন ফেভারিট আজকে, আমি বাহরাইন থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ। স্পেন ইংল্যান্ড যে কোনো একটাই বলতে পারেন, কারণ স্পেন আর ইংল্যান্ড দুটা একেবারে সন্নিকটে পাশের দেশ, ইউরোপের দেশ, আর খেলাটাও ইউরোপের। আর স্পেন বরাবরই ফুটবল ভালো খেলে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু ইংল্যান্ড এবার ভালো করবে বলে অনেকে মনে করছেন, বিশেষ করে ইংলিশরা মনে করছেন। আজকে অনেক ব্রিটিশদের সাথে কথা হলো চাকরির ফাঁকে ফাঁকে, তারা বলছেন যে আজকে ইংল্যান্ড জিতবে। আমরা ইংল্যান্ড থেকে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক প্রফেসর শামসুল আলম মনির, লন্ডন থেকে ব্রিটিশ নাগরিক। আজকে মন্তব্য করবেন যে স্পেন আর ইংল্যান্ডের খেলার ভিতরে কাদের সম্ভাবনা বেশি এবং কাদের পাল্লা ভারী, একেবারে রিয়েল পাল্লাটা কোন দিকে ভারী মনে করছেন আপনি?
আসসালামু আলাইকুম মাসুক ভাই। রাজনৈতিক টকশোর বাইরে এসে খেলাধুলা নিয়ে আলোচনা একটু কেমন কেমন যেন লাগছে। আমি ফুটবল দেখি, আমি ফুটবল খুবই লাইক করি। মানে কোপা আমেরিকা থেকে শুরু করে উয়েফা, তারপরে এখানকার প্রিমিয়ার লিগ, যে সমস্ত ম্যাচগুলো ফ্রি দেখা যায় বিবিসি, আইটিভিতে আমি দেখি। আজকে আমি ব্রিটিশ সিটিজেন হিসাবে ইংল্যান্ডের পক্ষে আছি। বাট যদি স্পেন জিতে যায়, আমি যে ছোট বালক 16 বছর বয়স্ক যে লামিন, আমি ওকে খুবই পছন্দ করি। ও যদি স্পেন জিতে যায় তাহলে আমি অখুশি হব না।
বাট আমি চাইবো যে ইংল্যান্ড জিতুক, because England my second home. So সেটা আমি চাইবো। তবে Spanish টিম কিন্তু অনেক শক্তিশালী টিম, কোনো সন্দেহ নাই। আর ইংল্যান্ড টিম অনেকটা পাকিস্তানের ক্রিকেট টিমের মতো, যে কোন দিন কি হয় কিছুই বলা যায় না। সো এটা রিলাই করা খুবই মুশকিল ইংল্যান্ড টিমের উপরে। বাট স্পেন টিম এটা কনসিস্টেন্টলি কিন্তু ওরা ভালো করছে এবং ওরা অনেক স্ট্রং টিম, কোনো সন্দেহ নাই। ওরা অনেকটা মানে এটা কি বলবো, কেন ক্রিকেটে যেমন অস্ট্রেলিয়া অথবা ধরেন সাউথ আফ্রিকা আছে, এরা কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু ভালো করে খেলে যায়, বিশেষ করে অস্ট্রেলিয়া। ইন্ডিয়া অনেকটা করে ক্রিকেটে কনসিস্টেন্টলি ভালো করে, বাট পাকিস্তানের মতো টিম যেমন হঠাৎ করে কি ঘটে যাবে, বাংলাদেশ টিমও একই রকম ক্রিকেটের টিম। তো ইংল্যান্ড টিম অনেকটা বাংলাদেশ টিম এবং পাকিস্তানি ক্রিকেট টিমের মতো, তো কিছুই বলা যায় না। আর একটু পরে খেলা শুরু হবে, একটু পরে বলতে এখানে রাতের ৮টায়, বাংলাদেশ সময় রাতের ১টায়।
হ্যাঁ, ১ ঘন্টা ১৫ মিনিট আছে। ১ ঘন্টা ১৫ মিনিট পরে।
হ্যাঁ, শুরু হবে।
জি।
তো আমাদের আশপাশেই বাসা থেকে চিৎকার, যখন দেখা যায় একটা গোল হয়ে গেল, it's coming home, মানে চিৎকার শোনা যায়। যেমন গত গত ম্যাচে যখন সাকা একটা গোল করলো, তো আমি খেলা দেখতেছিলাম আমার ল্যাপটপে। তো আমার ওখানে মনে হয় কোনো কারণে ১ মিনিট স্লো ছিল আমারটা। তো এর আগে গোল হয়ে গেছে, তো আশপাশে বাসাতে চিৎকার চিৎকার দেওয়া শুরু করছে। তো আমার ছেলে বলল যে, "ব্যাপার কি? চিৎকার দিচ্ছে কেন ওরা?" আমি বলছি, "I don't know." পরে আমার ছেলে টের পেল যে আমারটা স্লো ওখানের মধ্যে। পরে আনলাকিলি সাকার ওই গোলটা ওইটা করে দিছে ওরা। কারণ ওটা অফসাইড ছিল। সো ওইদিন গোলটা করা হয় নাই।
হ্যাঁ, জি, জি, জি। জি, অফসাইডের খেলাটা খেলাটা আমি দেখেছি।
আপনি হয়তো দেখছেন ওইটা ইয়াতে একটু।
জি, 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 জি।
হ্যাঁ, খেলাটা না, আমি এনজয় করেছি খেলাটা। ইংল্যান্ড জিতছে এবং যে ছেলের যে ইয়েটা যে ওয়াটসন আ আ গোলটা শেষে গোলটা করেছে।
হ্যাঁ।
এটা খুবই মানে ইয়ে ছিল।
আমি শামসুল আলম মনির ভাই আপনার সাথে শেয়ার করি।
অলি ও।
আমি সাধারণত ক্রিকেট, ফুটবল, ভলিবল, বাস্কেট কোন খেলাই যে মানে সময় নিয়ে দেখবো এই সময়টা আসলে মূলত আমার হয় না। আপনার তো একটু অফিস কাম ল্যাপটপ ওপেন রাখতে পারেন।
<coughs>
আপনার সিস্টেমে আপনি পারেন। খেলাও দেখলেন, অফিসের কাজও করলেন। তো আমার হলো খেলাটা দেখার জন্য এতটা সময় একসাথে দেওয়া হয় না। তবে কোন খেলার সেমিফাইনাল আসলে আমি দেখা। কোয়ার্টার না দেখলেও সেমিফাইনাল আর ফাইনাল। এই ৩ টা খেলা, ২ টা সেমিফাইনাল ১ টা ফাইনাল থাকে প্রত্যেকেরই। তো এই ২ টা সেমিফাইনাল ১ টা ফাইনাল আমি দেখি।
আমি আপনাকে একটা টিপস দিয়ে দেই।
তো লাস্ট সেমিফাইনাল আমি দেখি।
একটা টিপস দিয়ে দেই মাসুক ভাই। আমি কিন্তু সব খেলা ফুল দেখি না। যেগুলো আমার জনপ্রিয় খেলা বা আমি যেগুলো পছন্দ করি না বা অত ইয়ে না। আমি কি করি? এই বিবিসি বা আইটিভিতে ওরা কিন্তু 5 মিনিটস এর একটা কিন্তু রিভিউ দেয়, হাইলাইটস। ওই দিনের শেষে হাইলাইটস গুলো দেখে ফেলবেন ৫ মিনিটে।
হুম।
আপনার ওই যে 90 মিনিটস অথবা ১২০ মিনিটের খেলাগুলো আপনার ওই ৫ মিনিটে দেখা হয়ে গেল। আপনার কিন্তু সারাদিন দেখা দরকার নাই।
এখন আজকের খেলা তো আর 5 মিনিটস দেখলে হবে না। আজকের খেলা সারাটাই দেখা লাগবে। কিন্তু যেগুলা কম গুরুত্বপূর্ণ খেলা, বাট আপনি জানতে চাচ্ছেন যে কি ঘটছে খেলার মধ্যে 90 মিনিটসে অথবা 120 মিনিটে।
না, ওই খেলা খেলা মানে ওটা আমি জানিও না। কে কোন দেশ, কোন দিন খেলে না খেলে ওটা আমি জানিও না রিয়েলি। আমি জানি বলতে যখন দেখি যে সেমিফাইনাল আসলে মানুষের মুখে মুখে বিষয়টা আলোচনা চলে। বিশেষ করে ইংলিশরা সবাই আলোচনা করে যে হ্যাঁ, আজকে এই খেলা সেমিফাইনাল। তখন বা আমার বাচ্চারাও অনেক সময় এই সেমিফাইনাল, ফাইনালের দিকে বা কোয়ার্টার থেকে ওরাও দেখলাম যে একটু গরম হয় ঘরের ভিতরে। আমি তখন জিজ্ঞেস করি কি হচ্ছে? কয় খেলা হচ্ছে। আমি কই, কার খেলা, কি খেলা? তখন কোয়ার্টারের আগে আমার ফ্যামিলির কেউ দেখে বলে আমার মনে হয় না, কারণ বাচ্চাদেরকে আমি একটু গরম হইতে দেখি সব খেলা লাস্টে এসে, মানে ফাইনালটা আগালে। তো ফাইনালটা আগাইলে সবারই হয়তো বা একটা দেখার একটা আগ্রহ জাগে। যেরকম আমরা ইউকে কসবা টিভিতে ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা দিয়েছি, এখন 30-40 হাজার মানুষ দেখে ফেলে, 20,000 30,000 মানুষ এক একটা লাইভ দেখে। সেমিফাইনাল ফাইনাল আসলে কে জিতবে ইউকে কসবা টিভিতে সেটার জন্য কিন্তু একটু বেশি মানুষ দেখবে। মানে সেমিফাইনাল ফাইনালে আসলে যে কে জিততেছে এবারের প্রতিযোগিতা, এটা দেখার একটা আগ্রহ মানুষের মধ্যে তৈরি হয়। আমি একটু কমেন্টস পড়ি, তারপরে মনির ভাই আরেকটু কথা বলবো আপনার সাথে। আর যদি কেউ জয়েন করে কথা বলতে চান, আপনাদেরকে ফেসবুক ইউটিউবে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি। আমাদের মেইন ইউটিউব চ্যানেলে হচ্ছে না, এই লাইভটা হচ্ছে আমাদের UK Kasba TV news YouTube চ্যানেলে। আর আমাদের দুইটা ফেসবুক চ্যানেল, একটা হলো ইউকে কসবা টিভি, আরেকটা হলো ইউকে কসবা টিভি নিউজ। আপনারা তিনটা জায়গায় আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, ওপেন লিঙ্ক। যদি কেউ খেলা নিয়ে কথা বলতে চান, খেলার উপরে অভিজ্ঞতা আছে, তারা আপনারা যুক্ত হয়ে কথা বলতে পারেন। আমি এখানে দেখছি যে নাজ নিন লিখেছে স্পেন ফেভারিট, এমডি মনির লিখেছে তুমি কে আমি কে, মানে উনি একটু কমেন্টসটা একটু ব্যাড আছে, আমি এটা এখানের সাথে মিলে না, তা সেজন্য আমি পুরাটা পড়লাম না, এতটুকুই পড়লাম, বাকিরা দর্শকরা পড়ে নেবেন। আবু হাসান লিখেছে সৌদি আরব হতে, উনি সৌদি আরব থেকে দেখে। আমির উদ্দিন লিখেছে যদি আমরা বেশিরভাগ মানুষ বলছি স্পেন জিতবে, তারপর ও লেখাধুলা অনিশ্চিত, আর্জেন্টিনা ব্রাজিলও তো ভালো দেলে বিদায় নিল। আচ্ছা, ভালো খেলে বিদায় নিল, এটা ওনার জাস্ট টাইপিং এ ভুল হয়েছে, এমনি ভুল হয় নাই। আব্দুল হাকিম লিখেছে মাশাআল্লাহ, কিসের উপরে আমি জানি না। মোহাম্মদ মাসুম শেখ লিখেছে 2013। আচ্ছা, উনি এখানে একটা হিস্টোরি লিখেছে, ওটা পড়ে নেবেন আপনারা। আমির উদ্দিন লিখেছে আমি সিলেট থেকে দেখছে। জিএম রেজাউল ইসলাম লিখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত, তুমি কে আমি কে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আসছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিশ্ববিদ্যালয় নিয়েই আমরা অনুষ্ঠান করি। আজকে আগেই বলছি যে এটা ফেসবুকে আমরা গুরুত্বপূর্ণ লাইভগুলো আমরা ইউটিউবে পলিটিক্যাল লাইভগুলা করি। আজকে আমরা এমনি বলেছি যে আমরা একটু ফেসবুকে আলোচনা করব, আলাপ করব, জাস্ট মতামত বা আড্ডা মারা আর কি। আসলে আজকে আমরা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে যাচ্ছি না। কালকের থেকে গুরুত্বপূর্ণ লাইভ দেখবেন বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় এবং রাত 11টায় কালকে ইনশাল্লাহ দেখতে পাবেন। এমডি আব্দুল হাকিম লেগেছে, ভালোবাসা রইল মাসুক ভাই শামসুল আলম মনির ভাইকে। মাসুক ভাইয়ের সাথে শামসুল আলম মনির ভাই, এটা আমাদের লাস্ট কমেন্টস এই মুহূর্তে। মনির ভাই 2 মিনিট কমেন্টস করবেন, আমরা লাইভ থেকে বের হয়ে যাব। এটাই শেষ আপনার 2 মিনিটের মন্তব্য।
ধন্যবাদ মাসুক ভাই। আমি অন্য কিছু আলোচনা করতে চাই নাই। তো এক ভাই যে কমেন্ট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, যদিও এটা ফুটবলের সাথে সম্পর্কিত না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া, সম্ভবত রোকেয়া হল বা শামসুন্নাহার হলের মেয়েরা গেট ভেঙে কিন্তু বাইরে মিছিল করতেছে। আর জসিমউদ্দিন হলের ছেলেরা মানে হলের মধ্যেই বিভিন্ন রুম থেকে বসেই অন্ধকারের মধ্যেই বা এর মধ্যেই স্লোগান দিচ্ছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই সমস্ত স্লোগান দিচ্ছে আপনার কোটা বিরোধী আন্দোলনের একটা অংশ হিসাবে। এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের রাস্তায় কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু মিছিল করছে, কিন্তু কোটা মানে বিরোধী মিছিল চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমার মনে হয়
আমি আপনার সেম কমেন্টসটা উঠাইলাম, মাসুম শেখ। আমার অর্থটা বুঝতে একটু কষ্ট হয়েছে। এখানে লেগেছে 2013-তে কাদের মোল্লা, তুই রাজাকার তুই রাজাকার, 2024-এ তুই কে আমি কে, রাজাকার রাজাকার। মানে আমার আসলে ইয়াটা মানে তুই কে আমি কে, রাজাকার রাজাকার। তো এইটা কি মানে কার পক্ষে কার বিপক্ষে গেল আমি বুঝি নাই, একটু মনির ভাই যদি বলেন ওনার যে লেখা।
এটা হলো মাসুক ভাই, আজকে যে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করলেন চীন থেকে ফিরে আসার পরে, তো ওখানে উনি অনেকগুলা এমনভাবে কমেন্ট করেছেন, মানে প্রশ্নের সাংবাদিকদের প্রশ্নের ইয়েতে যে যারা মুক্তিযোদ্ধা মানে কোটায় যায় বা চাকরি পাচ্ছে, এর বাইরে যা আছে সবই রাজাকার। মানে এমনভাবে ডিফাইন করেছেন যে মুক্তিযোদ্ধা সন্তান সন্ততি নাতি ছাড়া যারা আছে সব রাজাকার। এভাবে উনি কিন্তু ইন্ডিকেট করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ মনির ভাই। আমরা ফেসবুকে রাজনৈতিক অনুষ্ঠান এমনিই করি না, এমনি এটার মধ্যে আমরা করি না।
হুম।
এটা এখন কালচারাল এন্ড ইসলামিক অনুষ্ঠানের পেজ, আমরা ইউটিউবে করি, সেই ইউটিউবে এটা এই লাইভ যাচ্ছে না, যার জন্য আমরা এটা নিয়ে আর কথা বলতে চাই না। কালকার লাইভ আছে, আপনারা দেখবেন সন্ধ্যা 7:30টায় রাজনৈতিক লাইভ, আর রাত 11টায় কালকে আবারও আসছেন শিল্পী মশিউর রহমান, সাথে থাকবেন ইসলানুর মসজিদের ইমাম আবুল হুসাইন খান এবং বাংলাদেশ থেকে একজন বিজ্ঞ ইসলামিক স্কলার আগামীকাল রাত 11টায়। সেখানে আপনারা ইনশাআল্লাহ সেই লাইভটা আবার দেখবেন আপনারা ফেসবুকে, কারণ সেটা ইসলামিক অনুষ্ঠান এবং আমরা কালচারাল অনুষ্ঠানগুলা ফেসবুকে করি।
ডক্টর প্রফেসর আ.ন.ম. রশিদ আহমেদ, যিনি বেশ অনেক ইসলামিক অনেক কিছুতেই উনি দায়িত্ব পালন করেন, উনি এবং হাফিজ মাওলানা আবুল হুসাইন খান, ইস্ট লন্ডন মসজিদের ইমাম, তারা আপনাদের প্রশ্নের জবাব দিবেন। আর মশিউর রহমান শিল্পী ও সুরকার গান পরিবেশন করবেন। আগামীকাল রাত 11টা থেকে এই অনুষ্ঠানটা আছে। আর সন্ধ্যা 7:30টায় লাইভে থাকবে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ তিনজন। সন্ধ্যা 7:30টা দুইটি লাইভ আছে। আগামীকাল মঙ্গলবারেও দুইটি লাইভ আছে। মঙ্গলবারে সন্ধ্যা 7:30টা বাচ্চাদের গানের প্রতিযোগিতা গ্রুপ 5 এবং রাত 11টা রাজনৈতিক টক শো। আমরা প্রতিদিনই ইনশাল্লাহ দুইটি করে অনুষ্ঠান করব এই সপ্তাহে। তারপরে ইনশাল্লাহ আমরা যখন পারবো না তখন মিনিমাম একটি লাইভ রাত 11টা হবে প্রতিদিনই ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে এখান থেকে বিদায় নিলাম। খেলাধুলার সাথে জাস্ট একটু পরিচয় হওয়া, কারা কারা খেলাকে পছন্দ করেন না করেন। আমি খেলা পিপাসু না আর খেলোয়াড়ও না, আমি হলাম টকশোর উপস্থাপক, আর প্রফেসর শামসুল আলম মনির সাহেব হলেন আমাদের টকশোর আলোচক। আপনাদের সাথে জাস্ট কয়েক মিনিট গল্প করার জন্যই আমরা জয়েন করেছি। আমি জব থেকে, চাকরির থেকে এসে সাথে সাথে বসেছি, কারণ রাত হয়ে যাচ্ছে। 1 ঘন্টা 6 মিনিট পরে আবার খেলা শুরু হয়ে যাবে। সবাইকে শুভকামনা করছি। আগামীকাল আবার দেখা হবে রাজনৈতিক টকশোতে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।